আমার আজকের ভিডিওটা একটু অন্য রকমের আর কি। এই যে বাসের মধ্যে লন্ডনে আর কি ডিসেবল মানুষদের জন্য এত সিস্টেম করে রেখেছে। যে মহিলা, উনি কিন্তু পুরোপুরি শারীরিকভাবে প্রতিবন্ধী, কি সুন্দরভাবে বাসের মধ্যে ঢুকে গেলেন। বাসের সাইডে দিয়ে একটা বাটন আছে আর কি, সেই বাটনে প্রেস করলে অটোমেটিক দরজাটা খুলে যায়। আর যেটা দিয়ে মহিলা ভিতরে ঢুকলেন আর কি, সেটাকে র‍্যাম্প বলে, এটা অটোমেটিক এখন কিন্তু বাসের মধ্যে ঢুকে যাবে। আর বাসের ড্রাইভার কিন্তু কি করেন, উনি কিন্তু ওনার জায়গায় বসে এসব জিনিস করছেন, অটোমেটিক এগুলো করছেন আর কি। আর কোনো বাস স্টপের মধ্যে যদি কোনো ধরনের ডিসেবল মানুষ ওয়েট করেন আর কি বাসে ওঠার জন্য, তখন বাসের ড্রাইভার কি করে, মানে কোনো ধরনের প্যাসেঞ্জার কিন্তু তখন বাসের মধ্যে উঠায় না। তাছাড়া প্যাসেঞ্জাররাও ওয়েট করে আর কি, যতক্ষণ পর্যন্ত সেই ডিসেবল মানুষটি ভালোভাবে বাসের মধ্যে উঠতে না পারে, ততক্ষণ পর্যন্ত সবাই ওয়েট করে পিছনে দাঁড়িয়ে। এটা এই দেশের সিস্টেম আর কি। ট্রেন স্টেশনগুলোর মধ্যে ওদের নিজস্ব কিছু লোক আছে, যারা ডিসেবল মানুষ, তাদের জন্য হেল্প করার জন্য ওনারা থাকেন আর কি। এই ধরনের সিস্টেমগুলো অনেক সুন্দর। এই সিস্টেমগুলো যদি আমাদের বাংলাদেশে হতো, বাংলাদেশে কিন্তু ডিসেবল মানুষদেরকে অনেক বেশি অবহেলা করা হয়, এটা কিন্তু একদমই ঠিক নয়। এসব দেশে কিন্তু পুরোপুরি উল্টো, এসব দেশে শারীরিক প্রতিবন্ধী মানুষদেরকে অনেক ধরনের হেল্প করা হয়। তাই আমাদের উচিত আর কি এই ধরনের মানুষদেরকে কখনো অবহেলা করা উচিত নয়। আর আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওটাকে স্লো করেছি। কেমন লেগেছে বলবেন। আল্লাহ হাফেজ।